নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো আগের ভিডিওতে আমি পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর অ্যাডমিশন টেস্টের গণিতের একটি নমুনা প্রশ্নপত্র দিয়েছিলাম। আজকের ভিডিওতে আরেকটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নিই। একের দাগে বলেছে অঙ্কগুলি করো। কয়ের দাগে আছে লসাগু নির্ণয় করো। দু টাকা তিরিশ পয়সা, ষাট পয়সা, তিন টাকা পঞ্চাশ পয়সা। নেক্সট আছে গসাগু নির্ণয় করো। একশো কমা দুশো পঁচিশ কমা দুশো পঁচাত্তর। এই যে লসাগু গসাগু এগুলো কিন্তু থাকে, লসাগু গসাগু গুণ ভাগ এবং সরলের অঙ্ক এগুলো কিন্তু পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে থাকে। তো এগুলো তোমরা ভালোভাবে শিখবে যাতে এগুলো থেকে কোনো প্রশ্ন আসলে ভুল না হয়। নেক্সট প্রশ্ন দেখো, গুণ করো নশো সাতাশি গণিত দুশো উননব্বই। নেক্সট প্রশ্ন, ভাগ করো ন হাজার নয়শত নিরানব্বই টাকা নিরানব্বই পয়সা ভাজিত নিরানব্বই। নেক্সট প্রশ্ন, দুই পঁচিশ সরি পঁচিশ কুড়ি এর মৌলিক উৎপাদকগুলি নির্ণয় করো। নেক্সট প্রশ্ন দেখো, প্রশ্নগুলির উত্তর দাও। কিছু প্রশ্নের অঙ্ক আছে, তো দেখো, তো তার আগে একটা কথা বলি, দেখো যারা চ্যানেলটিতে প্রথম তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। এছাড়াও যারা সিলেবাস বা কি কি বই তোমরা পড়বে বা বাংলা ইংরেজির প্রশ্নপত্র কেমন হয়, কতটা তোমরা পড়বে, কিভাবে পড়বে, আর অঙ্ক তোমরা কিভাবে করবে এবং যারা অঙ্কতে একটু উইকস আছো কিভাবে অঙ্ক প্র্যাকটিস করবে তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এছাড়াও তোমাদের জন্য অঙ্কের ক্লাস আমি শুরু করেছি, যারা তোমার তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য আমার আর কে ম্যাথ ক্লাস নামে আরেকটি চ্যানেল আছে, সেইখানে কিন্তু তোমাদের ম্যাথের ক্লাস শুরু হয়ে গেছে। ওখানে তোমরা কেসিনাগের ম্যাথ বইয়ের সমাধান, এছাড়া প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ভাগের সমাধান কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। তো যারা সেটা দেখতে চাও তারা আমার ওই চ্যানেলটা তোমাদেরকে ভিজিট করতে হবে। তো চলো নেক্সট প্রশ্নতে আসি। কয়ের দাগে বলেছে দেখো, কয়েকজন পুরুষ ও স্ত্রীলোকের মধ্যে একশো নব্বই টাকা এমন ভাগে ভাগ করো যেন প্রত্যেক পুরুষ পাঁচ টাকা, প্রত্যেক স্ত্রীলোক চার টাকা পায়। পুরুষ বাইশ জন হলে স্ত্রীলোক কতজন?
নেক্সট প্রশ্ন দেখো, সর্বাধিক কতজন বালকের মধ্যে একশো বিরানব্বইটি সন্দেশ, দুশো ছাপ্পান্নটি রসগোল্লা এবং ছশো চারটি রাজভোগ না ভেঙে সমানভাবে ভাগ করে দিতে পারবে? নেক্সট প্রশ্ন, নয় দশমিক সাত মিটার লম্বা একটি বাঁশের এক দশমিক সাত মিটার অংশ কেটে নেওয়া হলো, বাকি অংশটি সমান চার টুকরো করলে প্রতি টুকরো কত মিটার লম্বা হবে? নেক্সট বলেছে দেখো, সরল করো। সরল অঙ্ক কিন্তু তোমাদের একটা থাকে, হয় যোগ বিয়োগ গুণ ভাগে সরল থাকে, নালে শুধু যোগের থাকবে, আর নচেত ব্র্যাকেট ক্লোজ করে। তো সরল অঙ্ক কিভাবে করবে তার উপরে কিন্তু একটা ভিডিও দিয়েছে, সহজ সরল নিয়মে সরল অঙ্ক শেখো, তার একটা ভিডিও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। একবার দেখলে আর তোমাদের ভুল হবে না। দেখো, তিনশো একষট্টি ভাজিত উনিশ বিয়োগ তিন যোগ ষোলো ভাজিত দুই গণিত দুই গণিত দুই বিয়োগ তেরো বিয়োগ দশ। তো তোমরা এই প্রশ্নগুলো খাতায় নোট করে নেবে এবং নিজেরা ট্রাই করে দেখবে যে তোমরা কতটা করতে পারছো এবং কার কোন জায়গায় অসুবিধা হচ্ছে। তার তোমরা প্রথমে কিন্তু সিলেবাস ধরে ধরে আগে সিলেবাসটা কমপ্লিট করবে, তারপরে এই প্রশ্নের সেটগুলো প্র্যাকটিস করবে এবং নিজে থেকে করার চেষ্টা করবে যে কতটা পারছো, তারপরে তোমরা কিন্তু হেল্প নেবে। তাহলে তোমরা নিজেদের এটা বুঝতে পারবে যে তোমরা কতটা কি প্রিপেয়ার হয়েছো, তোমাদের কতটা মানে কোন জায়গায় অসুবিধা হয়েছে সেটা নিজেরাই কিন্তু বুঝতে পেরে যাবে। তো তিনের কয়ের দাগে কি বলেছে দেখো, কোনটি ঘন বস্তু নয় লেখো। বুদ্ধি, বাটি, ভয়, হাতা, দয়া, ঘটি, বকুনি। তো এর মধ্যে কোনটি ঘনবস্তু নয় সেটা লিখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, দুইটি বক্রতল, দুইটি অসমতল, দুইটি সমতল জিনিসের নাম লেখো। নেক্সট, যে কোনো তিনটি ছবিসহ কোণের নাম লেখো। নেক্সট প্রশ্ন, পাঁচ হাজার দুইশত পঁয়তাল্লিশ সেকেন্ডকে ঘন্টা মিনিট সেকেন্ডে পরিণত করো। তো এই যে ঘন্টা মিনিট সেকেন্ডে কিভাবে পরিণত করবে তার উপরে কিন্তু একটা ভিডিও দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো কিভাবে এগুলো বের করবে তোমরা। নেক্সট দেখো, সংখ্যায় লেখো নয় কোটি আট, কথায় লেখো দুই সাত শূন্য দুই শূন্য শূন্য আট। তো কিভাবে সংখ্যায় এবং কথায় বড় বড় সংখ্যা খুব সহজে লিখবে তার উপরেও কিন্তু ভিডিও তোমার আর কে ম্যাথ ক্লাস এই চ্যানেলটিতে কিন্তু একদম বেসিক লেভেল থেকে ম্যাথ দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে সেই সমাধানগুলো দেখে নিতে পারো। আশা করি তোমাদের ভিডিওটি দেখে উপকৃত হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, আর অন্যদের বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য একটি টপিক নিয়ে আলোচনা হবে। টাটা।